তাহলে এখন আমরা শীটের এক নম্বর অঙ্ক থেকে সমাধান করা শুরু করতেছি। আচ্ছা, তাহলে প্রথমে দেখি আমরা শীটের এক নম্বর অঙ্ক দেওয়া আছে A Y by B minus B Y by A সমান A square minus B square. তাহলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো বি এবং এ এর লসাগু নির্ণয় করতে হবে, বা বি এবং এর লসাগু হলো এ বি। তাহলে এখন নিয়ম হলো হর দ্বারা লসাগুরে ভাগ, ভাগফল দ্বারা লবের গুণন। এখানে হর আছে বি, বি দ্বারা এ বি কে ভাগ করলে বি চলে যাবে, থাকবে এ, এ দ্বারা কে গুণ করলে হবে এ স্কোয়ার, সঙ্গে ওয়াই আছে ওয়াই থাকবে, মাইনাস এখানে এ আছে, এ দ্বারা এ বি কে ভাগ করলে এ চলে যাবে, থাকবে বি, বি দ্বারা বি কে গুণ করলে হবে বি স্কোয়ার, তো ওয়াই থাকবে সমান A square minus B square. বা এখন এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে আমরা ওয়াই কি নিব, কমন নিব, তো থাকবে A square minus B square. এখন নিচের যে বি আছে এ বি দ্বারা এই ডান পাশের A square minus B square গুণ করে দিব, তাহলে A B into A square minus B square. তো এখন কি করতে হবে, ওয়াই আছে, তাই ওয়াই এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে ওয়াই থাকবে সমান এই মানটা এখন গুণ অবস্থায় আছে, সমানের বাম পাশে গুণ অবস্থায় ডান পাশে ভাগ হয়ে যায়, তাহলে A B A square minus B square এই মান এখন ভাগ হয়ে গেল A square minus B square, তাহলে এই মান আর এই মান কাটা থাকবে বা ওয়াই সমান এ বি। সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান আমাদের ওয়াই এর মান বের হয়েছে কত, A B. সুতরাং নির্ণয় সমাধান ওয়াই সমান এ বি।